Morning everyone and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. আর আজকে হচ্ছে আমাদের বেনারসের লাস্ট দিন, মানে থার্ড দিন। আজকে আমাদের ট্যুরটা শেষ হচ্ছে এখানেই। না মানে এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, দশটা মতো বাজে, ঠিক আছে। তো এখন আমরা সাইট সিন করতে বেরোচ্ছি, কারণ বেনারসের সাইট সিন আমাদের দেখা হয়নি, তাই এখন আমরা যাচ্ছি সাইট সিন করতে। গাড়ি ঠিক হওয়ার মানে ঠিক করছি, আর সাইট সিনে যাবো এখন, সাইট সিন ঘুরবো। তারপরে রাত্রিবেলা আমাদের আজকে নটার সময় ট্রেন আছে। চলো এখন সাইট সিনটা ঘুরে আসি।
যদি তোমরা কখনো বেনারস আসো তাহলে ডেফিনেটলি এই ফোন নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো। এখান থেকে কার বুকিং করা হয়, খুবই রিজনেবল প্রাইসে এরা বুকিং করিয়ে দেয়। আমরাও এখানে যে কদিন ছিলাম সে কদিন এখান থেকেই কার বুক করেছি। আর একটা শাড়ি দোকানের নাম্বার আমি তোমাদেরকে শেয়ার করলাম, এখানেও কিন্তু রিজনেবল প্রাইসে তোমরা শাড়ি পেতে পারো। যাই হোক, আমাদের একটু লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে, কারণ আমরা নিজেদের মধ্যে একটু কাজবাজগুলো সেরে নিচ্ছিলাম, তাই আমাদের বেরোতে দেরি হয়ে গেছিলো। থার্ড দিনের যে ট্রিপটা ওটা দুটো শিফটে হয়, একটা সকাল থেকে মানে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর নাহলে দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। কিন্তু আমরা না মিডল শিফটে বেরিয়েছিলাম, তাই আমাদের গাড়ি খুঁজতে গিয়ে অনেকটা প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল। তো যাই হোক, ফাইনালি একটা গাড়ি বুক করে আমরা বেনারসের সাইট সিনটা ঘুরে নিয়েছি। বেনারসের সাইট সিন ঘুরতে মোটামুটি আমাদের একটা গাড়ি যেটা ছিল আমাদের, ও নিয়েছিল দু হাজার টাকা। তো আমরা পার হেডে ভাগ করে অমনি করে ঘুরে নিয়েছি। ফার্স্টে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রামনগর ফোর্ট। আগের দিন যে ফোর্টটা দেখালাম না, ওই ফোর্টটা আসলে নয়, অ্যাকচুয়ালি আমি যে ছবিটা দেখে এসেছিলাম ওটা হচ্ছে রামনগর ফোর্টের ছবি। তো এখন যাচ্ছি রামনগর ফোর্ট দেখতে, ওখানে গিয়ে লাস্সি খাবো, খুব মজা করব। চলো রামনগর ফোর্টটা দেখে আসি। ফোর্টের বাইরেটা কিছুটা এরকম দেখতে, ফোর্ট মানে বুঝতেই পারছো একটা দুর্গ টাইপ। তো চলো এবার আস্তে আস্তে ফোর্টের ভেতরে এন্টার করি। আর এখানে আমাদের গাড়ি অলমোস্ট পার্কিং করা আছে, আর আমরা এবার ধীরে ধীরে ফোর্টের ভেতরে পার্কিং মানে যাব, ভেতরে যাব। আচ্ছা, ফোর্টের ভেতরে একটা টিকিট প্রাইস আছে, মানে টিকিট কেটে তোমাদেরকে মিউজিয়ামটা ফোর্টের ঘুরতে হবে। সেই টিকিটের দাম হচ্ছে পার হেড আশি টাকা করে। ওখানেই টিকিট কাউন্টার আছে, তোমরা টিকিট কেটে আরামসে ফোর্টের ভেতরে মিউজিয়ামটা ঘুরে আসতে পারো। আমি সাজেস্ট করব ডেফিনেটলি তোমরা মিউজিয়ামটা যেও, মিউজিয়ামের ভেতর থেকে ফোর্টটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আমরা যথারীতি টিকিট কেটে গেছিলাম হচ্ছে ফোর্টের ভেতরে দেখতে। ও আর একটা কথা বলে রাখি, যদি কেউ গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকো তাহলে ডেফিনেটলি সে তার আইডেন্টি কার্ড দেখাতে পারো, সেক্ষেত্রে হয়তো কিছুটা হলেও ছাড় পাওয়া যেতে পারে।
তো এখন আমরা হচ্ছি ফোর্টে আছি, রামনগর ফোর্ট। হ্যাঁ, তো ফোর্টটা এখন দেখি, ফোর্টের ভিউ, মানে এই ফোর্টটা হচ্ছে বেনারসের লোকাল আর কি, রামনগর ফোর্ট। এখানে মিউজিয়াম আছে, তোমরা ঢুকতে পারো, আমরা ঢুকলাম না, লেট হয়ে যাচ্ছি বলে। তখন ফোর্টটা একটু ঘুরে নিই।
ফোর্টটা দেখেই একটা রাজা রাজার ব্যাপার ফিল হচ্ছিল। ফোর্টটা সত্যিই খুব সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে। যদি হাতে সময় থাকতো মাঝখানে গিয়ে একটু রোদ্দুরে বসে থাকতাম, আরও ভালো করে ফোর্টটাকে ইউটিলাইজ করতাম। যাই হোক, ওটার আর সময় আমরা পাইনি। ফোর্টের ভেতরে ছবি তোলা অ্যালাউড ছিল না, মানে মিউজিয়ামে ছবি তোলা অ্যালাউড ছিল না, তাই তুলিনি। এবার এসছি একটা তুলসী মন্দির দেখতে, কিন্তু আনফর্চুনেটলি মন্দিরটা বন্ধ থাকায় বাইরে থেকে দর্শন করেই আমাদেরকে ফিরে যেতে হয়, কারণ তুলসী মন্দিরটা নাকি বারোটার পর বন্ধ থাকে। তো এটার আমরা দেখতে পাইনি, মানে দেখার সুযোগ হয়নি।
নেক্সট আমাদের ডেস্টিনেশন যেটা ছিল সেটা হচ্ছে তুলসী মাতার মন্দির। ওটা আমরা দেখতে পেলাম না, কারণ ওটা অলমোস্ট বারোটার সময় ক্লোজ হয়ে যায়। ঠিক আছে, তো এখন যাচ্ছি দুর্গা মায়ের মন্দির দেখতে। ওটা নাকি এই সামনে দেখা যাচ্ছে, দেখি ওটা, হ্যাঁ ওটা আবার বন্ধ আছে না খোলা আছে দেখতে হবে,
এই যে সামনে। না, ওটা খোলা আছে, ওটা অল টাইম খোলা থাকে।
দেখি যাই কি হয়।
এরপর এসছি আমরা দুর্গা মায়ের মন্দির দেখতে। বাইরে জুতো খুলে ঢুকেছি। এখানে দুদিকে প্রচুর দোকান দেখতে পাচ্ছ, এখান থেকে ভোগ নিয়ে নিতে পারো তোমরা। ভোগ নিয়ে এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগোবো। যথারীতি এখানেও মন্দিরের ভেতরে ফোন নিয়ে ঢোকা অ্যালাউড নয়। এখানে কোনো টিকিট বা এন্ট্রি ফিস কিছুই লাগে না, তোমরা নিজেদের মতো ভোগ কিনে পুজো দিতে পারো। ভোগের দামও খুব রিজনেবল। আর এই যে দুদিকে দুর্গা মায়ের মন্দিরে মানে দোকানগুলো দেখছো না, এখানে আমার প্রাইসটা খুবই রিজনেবল লেগেছে। এখান থেকে আমরা টুকিটাকি এটা ওটা শপিং করেছি, প্রসাদ কিনেছি, একটা নকুলদানা ছোট্ট করে কিনেছি, দিয়ে জুতো রেখে আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি পুজো দিতে। যেহেতু ফোন অ্যালাউড ছিল না মন্দিরের ভেতরের, আমি ঠাকুরকে বা মন্দিরের অ্যাম্বিয়েন্সটাকে আর শেয়ার করতে পারলাম না। তো আমাদের দুর্গা মন্দিরটা খুবই ভালো লেগেছিলো, দুর্গা মাকে দেখেও খুব ভালো লেগেছিলো। এই যে এখান থেকে আমরা ভোগ কিনলাম কুড়ি টাকা করে, দিয়ে আমরা মন্দিরের ভেতরে গেলাম পুজো দিতে। আর যে যা নিজেদের জিনিসপত্র খুব সাবধানে রাখবে, এখানে চুরি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তাও খুব সাবধানে জিনিসপত্র রাখলে ভালো হয়। দুর্গা মায়ের মন্দির দেখে আমরা সোজা চলে এসেছি সারনাথ। সারনাথটা কিন্তু দেখার আছে। শুনেছিলাম সারনাথটা ভীষণ একটা ভালো জায়গা, বৌদ্ধ মানে বৌদ্ধদের একটা জায়গা সারনাথ, তাই আমরা চলে এসেছি সারনাথ। সারনাথে এসে সবাই প্রথমে লাঞ্চটা সেরে নেবে, কারণ নাহলে খাওয়ার আর টাইম পাবে না। তো যাই হোক, সারনাথ চলে এসেছি। দেখতেই পাচ্ছ সামনে বিশাল একটা গৌতম বুদ্ধ দাঁড়িয়ে আছে। সারনাথের পেছনে একটা গল্প আছে। গৌতম বুদ্ধ যখন সংসার ত্যাগ করেছিলেন, প্রথমেই নাকি সারনাথে এসেছিলেন এবং তার পাঁচ সদস্যকে নিয়ে তার বাণীগুলো এখানে প্রকাশ করেছিলেন। তাই সারনাথ বিখ্যাত গৌতম বুদ্ধের জন্য। আর বুদ্ধ তোমরা সবাই জানো শান্তির প্রতীক, তাই এই জায়গাটা আসার আমার খুবই ইচ্ছে ছিল। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা সারনাথ ঘুরতে আসছো তারা কিন্তু শুক্রবার আসবে না, কারণ শুক্রবার দিন সারনাথ ক্লোজ থাকে, সারনাথের মিউজিয়ামটা ক্লোজ থাকে। তাই চেষ্টা করবে অন্য দিন ট্যুরটাকে ওইভাবে প্ল্যান করার, যাতে তোমরা শুক্রবারের আগে এই জায়গাটা আসতে পারো। দেখতে পাচ্ছ কত বড় গৌতম বুদ্ধ দাঁড়িয়ে আছে। হুম, এটাও খুব ভালো জায়গা।
আমরা এসেছি সারনাথের টেম্পল দেখতে, যেটা বেনারস থেকে দশ কুড়ি দশ থেকে পনেরো কিলোমিটার দূরে। এর একটা সুন্দর গল্প আছে, গল্পটা আমি ভিডিও দেখতে দেখতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবার কিছুটা শেয়ার করব।
গল্পটা শোনো, গল্পটা ভালো লাগবে। এটা হচ্ছে গৌতম বুদ্ধের একটা জায়গা, গল্পটা শোনো, ভালো লাগবে।
আচ্ছা, সারনাথে আর একটা ভালো জায়গা আছে, চলো তোমাদেরকে সেই জায়গাটায় নিয়ে যাই। এখানে বিশাল একটা বৌদ্ধ বসে আছে। আর তোমরা বৌদ্ধদের বাণী তো নিশ্চয়ই জানো, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, আর খারাপ কিছু শুনবো না। এ হচ্ছে শান্তির প্রতীক, সত্যি শান্তির প্রতীক। এর বাইরে অনেক দোকান আছে, ওখান থেকে তোমরা ডেফিনেটলি একটা বুদ্ধ নিও আর নিজেদের বাড়িতে রেখো। আশা করি শান্তি বজায় থাকবে। আর দেখেছো এখানে কত বিশাল একটা মূর্তি রয়েছে, আর সামনে কিছু মানুষ ওটাকে ঘিরে ফটোগ্রাফি করছে। দেখে ভীষণ ভালো লেগেছে, আমরাও ফটো তুলেছি। তো আর এই যে এই হচ্ছে শাড়ি দোকানের নাম্বার, তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
বেনারসে আজকে আমাদের লাস্ট দিন ছিল, আর সমস্ত সাইট সিন স্পট সমস্ত কিছু ঘুরে আমরা হোটেলে চলে এসেছিলাম পাঁচটা নাগাদ। তখন থেকে হোটেলেই ওয়েট করছিলাম। রাত্রিবেলা ডিনার সেরেও চলে এসেছি। আমাদের ট্রেনটা ছিল রাত্রি নটায়, কিন্তু ট্রেন এখন দেখাচ্ছে দুটোর আগে কিছুতেই বারাণসী জাংশন ঢুকবে না। এখন বাজে রাত্রি এগারোটা। এখন আমরা বারাণসী জংশনে গিয়ে ওয়েট করবো রাত্রি দুটো পর্যন্ত। দেখো দেড়টা, মানে যদি আমরা বারোটা সাড়ে বারোটাতেও বেরোতাম তাহলেও পৌঁছাতে পারতাম, কিন্তু এত লাগেজ আর আমরা সব কটাই প্রায় মেয়ে, আমার বর ছাড়া, তো আমরা রিস্ক নিচ্ছি না, আমরা আগেই চলে যাচ্ছি, ওখানে গিয়ে ওয়েট করবো।
রাত্রি তখন প্রায় দশটা এগারোটা মতো বাজে। আমরা সবাই মিলে অটো করে স্টেশন চলে যাচ্ছি, কারণ এতগুলো আমরা মেয়ে ছিলাম তো, তাই আমরা মানে চলে যাওয়ার ডিসিশানটাই নিয়ে নিয়েছিলাম যে আমরা আগে থেকেই চলে যাব, সে ট্রেন যতটাই লেট থাকুক না কেন। তাই আমরা এখন স্টেশন যাচ্ছি।
যেটা হচ্ছে আমরা স্টেশনে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন যদি এখানে ঘড়ি থাকতো আমি টাইমটা ডেফিনেটলি দেখাতাম যে এখন কটা বাজে। এখন এক্স্যাক্টলি বাজে তোমার সাড়ে বারোটা, পৌনে একটা মতো বাজে বোধ হয়। দাঁড়াও দেখি, একটা চার বাজে, এখন একটা চার বাজে। আর আমাদের ট্রেন দেখাচ্ছে দুটো আটচল্লিশ, মানে ধরে নাও তিনটের আগে পৌঁছবে না। মানে এত হ্যাজারাস হয়ে গেল আজকে রাতটা, এত হ্যাজারাস হয়ে গেল, না হলে ঘুম, না হলে রুমে থাকা, না পেলাম, মানে খুব প্রবলেমেটিক হয়ে গেল। তো যাই হোক, আমি বারাণসী স্টেশনের সামনেই দাঁড়িয়ে এখন ব্লগটা করছি। ট্রেন আসলে তো ট্রেনে উঠবো, ট্রেনে উঠেই ব্লগটাকে এন্ড করবো। কালকে আবার নতুন ব্লগ নিয়ে নিশ্চয়ই ডেফিনেটলি আসবো, দেখা হবে। তো দাঁড়াও আমি দেখাচ্ছি কটা বাজে। এই টাইম বাজে একটা পাঁচ। দেখে নিলে এখনো আসেনি। আমরা একটু স্টেশনের বাইরে এসেছি হাঁটাহাঁটি করতে, কি করবো আর ওখানে বসে বসে, তাই জন্য।